আচ্ছা, আমি বুঝি না। এই জায়গায় দাও, তাহলে উঠে গেছে। আমার ঠিক আছে, ধরো।
আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটা রেসিপি শেয়ার করবো। এটা সহজে সবাই গরুর মাংস সবাই বাসায় রান্না করে। আজকে আমিও রান্না করতেছি একটু ডিফারেন্ট পাবে এবং বিয়ে বাড়িতে যেভাবে গরুর মাংস রান্না করা হয় ওইভাবে আমি ট্রাই করতেছি। এই জন্য ফার্স্টে আমি কিছু কাঠবাদাম এবং পেস্তা বাদাম বেটে নিচ্ছিলাম। বিয়ে বাড়িতে গরুর মাংসে অনেক মশলা ইউজ করে থাকে, আমি তেমন কিছু মশলা ইউজ করব না, কিছু মশলা ইউজ করব। পেস্তা বাদাম এবং কাঠবাদাম বাটার পর তারপর আমি আদা আর রসুন বেটে নিচ্ছিলাম। আমার আদা এবং রসুন বাটা হয়ে গেছে, আর যেখানে পেস্তা বাদামটা আমি রেখেছি তার সাথে আদা রসুন বাটাটা আমি রেখে দিব। প্রয়োজন করা ফ্রিজে আদা বাটা রসুন বাটা থেকে এই সাথে সাথে বেটে মাংস রান্না করাটা আমার কাছে বেস্ট লাগে এবং মজা লাগে। আর বিশেষ করে লাকড়ি চুলাতে রান্না করলে তো কোনো কথাই নাই। আমি এখন কাঁচা জিরা এবং দারচিনিটা বেটে নিচ্ছিলাম। আমার সব কিছু বাটা শেষ এবং পেঁয়াজ এবং মরিচ কেটে নিয়েছি। এখন আমি মাংসগুলো ধুয়ে নিব। আমি এখানে দুই কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি এবং পেঁয়াজ এবং মরিচ কুচি দিয়ে দিচ্ছি। দেন আমার বেটে রাখা আদা এবং রসুনের পেস্টটা আমি দিয়ে দিব, আর সাথে দিব বাদামের পেস্টটা। তারপর দিয়ে দিচ্ছি কাঁচা জিরা এবং দারচিনি পেস্ট। এখন আমি কিছু গোটা মশলা এবং তেজপাতা দিয়ে দিব। গোটা মশলাগুলো দেওয়ার পর আমি এখন দিয়ে দিব হলুদ মরিচের ফাঁকি। ফার্স্টে আমি চিলি পাউডার দিচ্ছিলাম, তারপর দিয়ে দিব হলুদের ফাঁকি। মরিচের ফাঁকিটা খুবই জাল, তাই আমি অল্প দিয়েছি এবং হলুদেরও কালার সুন্দর আসে। আমার কাছে মনে হচ্ছে যে হলুদের ফাঁকিটা আমি একটু বেশি দিয়ে ফেলছি। তারপর দিয়ে দিব খাঁটি সরিষার ওয়েল। আর আমার সবকিছু উপকরণ দেওয়া হয়ে গেছে, এখন আমি ভালো করে মেখে নিব।
মিশা কথা।
তোর নানু করে ভাত।
আচ্ছা।
মাংস রান্না করতে একটু সময় বেশিই লাগে, আর আমার এক ঘন্টার মতো লাগছে মাংসটা রান্না করতে। আমার রান্না পড়াই শেষ। আমি বলেছিলাম না যে হলুদ একটু আমি বেশি দিয়েছি, হ্যাঁ আমি একটু হলুদ বেশি দিয়েছি, এই জন্য আমি কিছু আলু মানে নতুন আলু আর একটা রসুনের কোয়া দিয়ে দিয়েছি, এই জন্য হলুদটা একটু কেটে গেছে। মাংস রসুনটা খেতে আমার খুবই ভালো লাগে, এই জন্য আমি একটা আস্ত রসুন দিয়ে দিয়েছিলাম। মাংস রান্নাটা খুবই সুন্দর হয়েছে এবং সেন্টে চারোদিকে মো মো করতেছিল। আর চুলা থেকে অলরেডি খাওয়া শুরু করে দিছে। মাংস কষানো মানে চুলা থেকে নামিয়ে নামানোর আগে যে মাংসটা খাওয়া হয় বাটিতে নিয়ে, মানে কষানোর মাংস, ওইটা আমার কাছে বেস্ট লাগে। আমার মাংস রান্না হয়ে গেছে, আর আমি এখন কিছু মাছ ভাজবো। এই জন্য আমি কিছু বড় বড় পিস নিয়েছি মাছের। এখানে আছে রুই মাছ এবং কার্ফু মাছ। কার্ফু মাছের এক পিস আর রুই মাছের আমি পাঁচটা না ছয়টা পিস নিয়েছি ভাজার জন্য। এই জন্য ফার্স্টে আমি হলুদ মরিচ দিয়ে নিলাম এবং পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি। আর আমি মাছের সাথে বড় ফুলকা রেখেছিলাম, মানে বড় মাছের ফুলকাগুলো আমার কাছে খুব ভালো লাগে, এই জন্য আমি ফুলকাও বাছতেছিলাম। আর ফুলকা বেজে গরম ভাতের সাথে খেতে একটা নাগামরিচ আর সাথে ফুলকা হলে একদম সেই লাগে, মানে এক কথায় বলতে অসাধারণ। হলুদ মরিচ এবং লবণ দিয়ে মাখার পর মাছগুলো যে কি সুন্দর লাগতেছিল, কালারটা একদম অনেক সুন্দর আসছে। মাছগুলো ভাজার জন্য আমি ফার্স্টে কড়াই বসে দিয়েছি এবং সরিষার সরিষার তেল দিয়ে দিলাম।
তাপ লাগতেছে।
মাংসগুলো আমি বেড়ে নিচ্ছি অন্য পাতিলে। লাকড়ি চুলাতে রান্না করলে মাংস কালি দিয়ে ভরে যায়, এই জন্য অন্য পাতিলে আমি বেড়ে নিচ্ছিলাম। মাংসটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার আসছে এবং সফট, একদম নরম হয়ে গেছে, হাতে নিলেই একদম খুলে যায় মাংসটা।
বড় চামিচ দিলে।
মাছগুলো এক পাট হয়ে গেছে, এই জন্য আমি মাছগুলো উল্টিয়ে দিচ্ছিলাম।
আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। প্রথম খোলাতে যে মাছগুলো আমি দিয়েছি কড়াইতে ওগুলো হয়ে গেছে। এখন আমি ফুলকাগুলো ভেজে নিব। এই ছিল আজকে দুপুরের রান্না বান্না। আমাদের রান্না বান্নার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।